আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ নিরাপদে রাখুন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আর মাত্র কয়েকদিন পরেই আমাদের কাছে আসতেছে পবিত্র ঈদ উল আজহা তথা কোরবানির ঈদ। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেটি আমাদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন। এ বিষয়ে আমরা অসংখ্য হাদিস দেখতে পেয়েছি, বিশেষ করে মুসনাদে আহমদ, মিশকাত শরীফ সহ অসংখ্য কিতাবে হাদিসটি এসেছে। নবীজির বিশিষ্ট সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে একবার সাহাবায়ে কেরাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হুজুর, কুরবানি এটা কি? নবীজি বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের মুসলিম জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। প্রিয় দর্শক, কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই কুরবানি যখনই কুরবানির মাস আসে, যখনই কুরবানির ঈদ আসে, তখনই আমরা যারা কুরবানি দিয়ে থাকি আমাদের ভিতরে বেশ কিছু প্রশ্ন জাগ্রত হয়। অনেকে সচরাচর আমাদেরকে এই প্রশ্নগুলি করে থাকেন। তো আমি আজকে আপনাদের সামনে বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। আমি এই প্রশ্নগুলোর জবাব সংক্ষিপ্তভাবে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, কুরবানির সময় আমাদের যে বিষয়টি সবচেয়ে বেশি আমাদেরকে প্রশ্ন করেন সেটি হলো, কাদের উপর কুরবানি ওয়াজিব? এ বিষয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুরবানি হচ্ছে তাদের উপর ওয়াজিব, প্রথমত সে মুসলিম হতে হবে, অমুসলিমের উপর কুরবানি কিন্তু ওয়াজিব নয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে কুরবানী কার উপর ওয়াজিব, সে স্বাধীন ব্যক্তি হতে হবে, পরাধীনের উপর কিন্তু কুরবানি ওয়াজিব নয়। তিন নম্বর মুকিম ব্যক্তি হতে হবে। চার নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তির উপর কিন্তু কুরবানি ওয়াজিব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুরবানি হচ্ছে তাদের উপর ওয়াজিব যাদের কাছে মালিকে নেশাব আছে, অর্থাৎ নেশাব পরিমাণ মাল যাদের কাছে আছে আর তাদের উপর কুরবানি ওয়াজিব। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে মালিকে নেশাব বলতে আমরা কি বুঝি? এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সমপরিমাণ নগদ অর্থ যদি থাকে, আর তার উপর কুরবানি ওয়াজিব। এখানে একটা বিষয় হচ্ছে যাকাতের ক্ষেত্রে হচ্ছে ওই সম্পদগুলি এক বছর স্থায়ী থাকতে হবে, আর কুরবানির ক্ষেত্রে এটার মাসআলা হচ্ছে জিলহজ মাসের যে তিন দিন কোরবানি দেওয়া যায়, অর্থাৎ দশ এগারো বারো, এই তিন দিনের ভিতরেও যদি সে মালিকে নেশাব হয়ে যায় তার উপর কোরবানি দেওয়া কিন্তু ওয়াজিব। অর্থাৎ আমরা এটাই বুঝলাম যে তাদের উপর কোরবানি ওয়াজিব যারা মালিকে নেসাব। প্রিয় দর্শক, অনেকে আবার প্রশ্ন করেন যে জিলহজ মাসের কয়দিন কোরবানি করা যায়? এ বিষয়ে মাসালা হচ্ছে জিলহজ মাসের তিন দিন আপনি কোরবানি করতে পারবেন, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন আপনি কোরবানি করতে পারবেন। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে কোন কোন বস্তু দ্বারা আমরা কোরবানি করব। এ বিষয়ে যদি আমরা দেখি হাদিসে যে কয়েকটি বস্তুর কথা উল্লেখ করা হয়েছে, বিশেষ করে কোরআনে কারিমে স্পষ্ট করে আল্লাহ তাআলা যে বস্তুর কথা উল্লেখ করেছেন সেটা হলো উট। কোরআনে কারিমে সূরা আল কাউসারে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই যে আল্লাহ তাআলা বলছেন হাবিব আপনি নামাজ পড়ুন এবং ওয়ানহার, এটাকে আমরা বলতে পারি এটা ফিআলুল আমর, অর্থাৎ আল্লাহ তাআলা আদেশ করছেন। আর মুফাসসিরিন কেরামগণ লেখেন যে ওয়ানহার এই শব্দ দ্বারা নাহার করাকে বোঝানো হয়েছে, অর্থাৎ উটকে কিন্তু জবে করা হয় না, উটকে কিন্তু নাহার করা হয়, অর্থাৎ উট দাঁড়িয়ে থাকে আর গলা দিয়ে তার রক্ত প্রবাহিত করা হয়। এজন্যে হাদিসে নবীজি বলছেন সর্বোত্তম কোরবানি হচ্ছে উট কোরবানি। তারপর আপনি যেমন গরু কোরবানি করতে পারেন, দুম্বা কোরবানি করতে পারেন, ছাগল কোরবানি করতে পারেন, মহিষ কোরবানি করতে পারেন, তবে সর্বোত্তম কোরবানি হচ্ছে উট কোরবানি। প্রিয় দর্শক, আরও অনেকে প্রশ্ন করেন যে আমরা কোরবানির সাথে কি আকিকা করতে পারবো কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। দেখুন, এখানে যে বিষয়টি আমাদেরকে লক্ষ্য করতে হবে সেটা হলো কোরবানি হচ্ছে একটি বিষয় আর আকিকা হচ্ছে আরেকটি বিষয়। আর কোরবানি হচ্ছে যে ব্যক্তি মালিকে নেসাব তার উপর ওয়াজিব, আর আকিকা এটা পালন করা হচ্ছে সুন্নতে রাসূল। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন যে তোমার একটা সন্তানের উপর যেভাবে তার মা বাবার হক রয়েছে, ঠিক তেমনিভাবে মা বাবার উপরও সন্তানের হক রয়েছে। মা বাবার উপর সন্তানের যে কয়েকটি হক, তার মধ্যে প্রথম হক হচ্ছে রাসূল বলছেন তোমার সন্তান জন্ম হওয়ার পরে সাত দিনের ভিতরে বা সাত দিনের সময় তোমরা আকিকা আদায় করো। এখন অনেকেই মনে করেন যে ওই সময় আমার টাকা পয়সা ছিল না, এখন আমি কোরবানি দিচ্ছি, তাহলে কি আমি কোরবানির সাথে আকিকা দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি কোরবানির সাথেও আকিকা দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তবে এখানে মাসআলাটি আপনাকে জেনে রাখতে হবে, সেটি হলো এখানে যে আপনি কোরবানির সাথে আকিকা দিবেন, এখানে কোরবানির নাম থেকে যেন আকিকার নাম কম হয়। অর্থাৎ আপনার যদি একটা ছেলের জন্য আপনি আকিকা দেন তাহলে এখানে দুই অংশ দিতে পারেন, মেয়ের জন্য হলে এক অংশ। তবে এটা আপনাকে মাথায় রাখতে হবে, কোরবানির নাম বেশি হতে হবে আর আকিকার নাম কম থাকতে হবে। তারপর অনেকে প্রশ্ন করেন যে আকিকার গুস্ত এগুলা কি মা বাবা খেতে পারবে কিনা, এটি সচরাচর অনেকে প্রশ্ন করে থাকে। প্রিয় দর্শক, ইসলাম বলছে যে আকিকার গুস্ত মা বাবা খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এমনকি যার পক্ষ থেকে আকিকা করা হচ্ছে সেও যদি ওই গোস্তগুলা খায় এটা সওয়াব হবে, এটা কোনো সমস্যা নেই। তারপর অনেকে প্রশ্ন করেন যে বর্তমানে বাংলাদেশে দেখা গেছে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে যে কোরবানি যে আমরা ওয়াজিব বলি, এটা এটা অস্বীকার করতেছে। এরা বলতেছে এ সম্পর্কে কোরআনে কোনো আয়াত নেই যে কোরবানি যে ওয়াজিব। এই বিষয়ে আমরা যদি দেখি তাহলে দেখতে পাই কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা আল কাউসারের ভিতরে বলছেন যে ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ বলছেন হাবিব, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আপনি এর শুকরিয়া স্বরূপ আপনি দুইটি কাজ করুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং ওয়ানহার মানে কোরবানি দিন।
আপনি নামাজ পড়ুন এবং ওয়ানহার মানে কোরবানি দিন।
মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় তারা তাহকিক করে এইটাই বলেছেন যে এখানে যে আয়াতে আল্লাহ তাআলা একই আয়াতে নামাজ এবং কোরবানির কথা একই আয়াতে পাশাপাশি আল্লাহ বলছেন, সেজন্যে মুফাসসিরিন কেরাম এই আয়াত দ্বারা তারা বুঝিয়েছেন আল্লাহ তাআলা এটা কুরবানির ঈদকে বোঝানো হয়েছে।
মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় তারা তাহকিক করে এটাই বলেছেন যে যে আয়াতে আল্লাহ তাআলা একই আয়াতে নামাজ এবং কুরবানির কথা একই আয়াতে পাশাপাশি আল্লাহ বলছেন, সেজন্য মুফাসসিরিন কেরাম আয়াত দ্বারা তারা বুঝিয়েছেন আল্লাহ তাআলা এটা কুরবানির ঈদকে বোঝানো হয়েছে।
এজন্যই কোরআনে কারীমের এই আয়াত দ্বারা কোরবানি আমাদের উপর ওয়াজিব এটা করা হয়েছে।
কোরআনে কারীমের এই আয়াত দ্বারা কোরবানি আমাদের উপর ওয়াজিব এটা করা হয়েছে।
প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা।
প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন অনেকে করে থাকেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা?
হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে যারা জীবিত আছে, তার আওলাদ যারা আছে, তারা যদি চায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে পারে, এটা কোনো সমস্যা নেই, কোরবানি করতে পারবে।
হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে যারা জীবিত আছে, আওলাদ যারা আছে তারা যদি চায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে পারে, সমস্যা নেই, কোরবানি করতে পারবে।
তারপরে অনেকে প্রশ্ন করেন যে কুরবানির গোশত আমরা কয় ভাগে ভাগ করব।
তারপরে অনেকে প্রশ্ন করেন যে কুরবানির গোশত আমরা কয় ভাগে ভাগ করব?
দেখুন, এখানে মাসালা হচ্ছে কুরবানির গোশতকে আপনি তিন ভাগে ভাগ করবেন।
দেখুন, এখানে মাসআলা হচ্ছে কুরবানির গোশতকে আপনি তিন ভাগে ভাগ করবেন।
তিন ভাগে ভাগ করে একটি ভাগ রাখবেন আপনার নিজের জন্যে, আরেকটি ভাগ হচ্ছে আপনার নিকট আত্মীয় যারা গরিব তাদের জন্যে, আর আরেকটি ভাগ হচ্ছে এতিম মিসকিন যারা তাদের কাছে আপনি পৌঁছে দিবেন।
তিন ভাগে ভাগ করে একটি ভাগ রাখবেন আপনার নিজের জন্য, আরেকটি ভাগ হচ্ছে আপনার নিকট আত্মীয় যারা গরিব তাদের জন্য, আর আরেকটি ভাগ হচ্ছে এতিম মিসকিন যারা তাদের কাছে আপনি অর্থাৎ আমরা কুরবানির গোশতকে তিন ভাগে ভাগ করব।
অর্থাৎ আমরা কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করব। এক ভাগ রাখবো নিজের জন্যে, এক ভাগ যারা এতিম তাদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব অসহায় আমরা তাদের কাছে নিয়ে পৌঁছে দিব।
এক ভাগ রাখবো নিজের জন্য, এক ভাগ যারা এতিম তাদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব অসহায় আমরা তাদের কাছে নিয়ে পৌঁছে দিই।
আরেকটি বিষয় হচ্ছে অনেকে মনে করেন, অনেকে বলে থাকেন যে হুজুর কুরবানির গোশত আমরা কয়দিন খেতে পারবো?
আরেকটি বিষয় হচ্ছে অনেকে মনে করেন, অনেকে বলে থাকেন কুরবানির গোশত আমরা কয়দিন খেতে পারবো?
এটি কিন্তু সচরাচর অনেকে বলে থাকেন।
সচরাচর অনেকে বলে থাকেন।
দেখা গেছে বাংলাদেশে অনেক মানুষ আছে কোরবানি দেয় এক লক্ষ দেড় লক্ষ টাকা গরু কিনে কোরবানি দেয়, তার ঘরে কয়েকটা ফ্রিজ থাকে, সব গোশতগুলো কিন্তু ফ্রিজের ভিতরে ঢুকাই দেয়।
দেখা গেছে বাংলাদেশে অনেক মানুষ আছে কুরবানি দেয় এক লক্ষ দেড় লক্ষ টাকা গরু কিনে কুরবানি দেয়, তার ঘরে কয়েকটা ফ্রিজ থাকে, সব গোশতগুলো কিন্তু ফ্রিজের ভিতরে ঢুকাই দেয়।
না, এটা যদি করেন আপনার কোরবানি হবে না।
না, এটা যদি করেন আপনার কোরবানি হবে না।
এখানে যে বিষয়টি হচ্ছে আপনি যে তিনটি ভাগ করবেন, ইসলাম বলছে আপনি কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করেন, এক ভাগ নিজের জন্য রাখেন, এক ভাগ গরিব তাদেরকে দিয়ে দেন, আরেক ভাগ হচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদের কাছে পৌঁছে দেন।
এখানে যে বিষয়টি হচ্ছে আপনি যে তিনটি ভাগ করবেন, ইসলাম বলছে আপনি কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করেন, নিজের জন্য রাখেন, এক ভাগ গরিব তাদেরকে দিয়ে দেন, আরেক ভাগ হচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদের কাছে পৌঁছে দেন।
আর এখানে যে যে ভাগটি আপনি নিজের জন্য রাখতেছেন ওই ভাগ আপনি ফ্রিজের মধ্যে রেখে কয়েকদিন খান, কোনো সমস্যা নাই।
আর এখানে যে যে ভাগটি আপনি নিজের জন্য রাখতেছেন ওই ভাগ আপনি ফ্রিজের মধ্যে রেখে কয়েকদিন খান, তবে গরিবের হক যদি আপনি তাকে না দিয়ে ফ্রিজে রেখে দেন আর আপনি যদি ওইটা খান, তাহলে আপনার কুরবানি ওটা শুধু নামকা বাস্তে কুরবানি হবে, এটা আল্লাহর কাছে কবুল হবে না।
তবে গরিবের হক যদি আপনি তাকে না দিয়ে আপনি ফ্রিজে রেখে দেন আর আপনি যদি ওইটা খান, তাহলে আপনার কুরবানি ওটা শুধু নামকা বাস্তে কুরবানি হবে, এটা আল্লাহর কাছে কবুল হবে না। কুরবানি হচ্ছে স্বপ্ন একটি ইবাদত।
কুরবানি একটি ইবাদত।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই জন্যই বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই জন্য বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন আল্লাহ বলছেন তোমরা কে কত টাকা দিয়ে কত বড় মহিষ, কত বড় দুম্বা এগুলো কুরবানি দেবে, এটা আমি দেখি না।
আল্লাহ বলছেন তোমরা কে কত টাকা দিয়ে কত বড় মহিষ, কত বড় দুম্বা এগুলো কুরবানি দেও, এটা আমি দেখি না। আমি দেখি তোমাদের অন্তর, তোমাদের কার অন্তরে তাকওয়া আছে এটাই আমি দেখি।
আমি দেখি তোমাদের অন্তর, কার অন্তরে তাকওয়া আছে এটাই আমি দেখি।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে কুরবানি দিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে কুরবানি দিয়েছিলেন।
কি প্রমাণ করেছেন?
কি প্রমাণ করেছেন যে আমার ভিতরে আমার সন্তানের যত মহব্বত, আমার ভিতরে আমার মালের যত মহব্বত, সবচেয়ে আমি যাকে বেশি মহব্বত করি তিনি হলেন আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা।
যে আমার ভিতরে আমার সন্তানের যত মহাব্বত, আমার ভিতরে আমার মালের যত মহাব্বত, সবচাইতে আমি যাকে বেশি মহাব্বত করি তিনি হলেন আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা। এটাই সাইয়েদনা ইব্রাহিম প্রমাণ করে দিয়েছেন।
এটাই সাইয়েদনা ইব্রাহিম প্রমাণ করে দিয়েছেন।
প্রিয় দর্শক, এই জন্যে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আপনাদেরকে দিলাম।
দর্শক, এই জন্যই এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব আপনাদেরকে দিলাম।
আশা করি আপনারা ভিডিওটি শুনবেন।
আশা করি আপনারা ভিডিওটি শুনবেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিষয়গুলির উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিষয়গুলির উপর আমল করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।